উচ্চ প্রাথমিক নিয়োগে হস্তক্ষেপ করল না দেশের শীর্ষ আদালত। আপাতত হাইকোর্টের রায়কেই বহাল রাখল সুপ্রিম কোর্ট। চোদ্দ হাজারের বেশি নিয়োগের ক্ষেত্রে আর বাধা রইল না স্কুল সার্ভিস কমিশনের। মঙ্গলবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ জানায়, এখনই হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করছে না সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, চোদ্দ হাজারের বেশি শূন্য পদে নিয়োগের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। ওই নির্দেশ সংরক্ষণ বিরোধী বলে দাবি তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন মেধা তালিকায় নাম না থাকা চাকরি প্রার্থীরা। ফলে সেই চোদ্দ হাজার বাহান্ন জন চাকরি প্রার্থীর নিয়োগ নিয়ে তৈরি হয়েছিল নতুন জটিলতা। দু হাজার পনেরো সাল থেকে সেই নিয়োগ জটিলতাকেই আটকেছিলেন চাকরি প্রার্থীরা। দু হাজার কুড়িতে উচ্চ আদালতের তরফ থেকে সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছিল। তারপর দু হাজার তেইশে প্যানেল প্রকাশের অনুমতি দিয়েছিল হাইকোর্ট। তবে এক্ষেত্রে স্পষ্ট জানানো হয়েছিল, এসএসসি কাউকে নিয়োগের সুপারিশ করতে পারবে না। চলতি বছরই কলকাতা হাইকোর্ট উচ্চ প্রাথমিকের নতুন করে মেধা তালিকা প্রকাশের নির্দেশ দেয় স্কুল সার্ভিস কমিশনকে। সেই ভিত্তিতেই কাউন্সেলিংয়ের মাধ্যমে কমিশনকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে বলেও জানানো হয়। আদালতের সেই রায়ের পরেই চোদ্দ হাজার বাহান্ন পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়েছিল এসএসসির তরফ থেকে। তবে কলকাতা হাইকোর্টে সেই নির্দেশ চ্যালেঞ্জ করে সেপ্টেম্বরে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। মঙ্গলবার উচ্চ প্রাথমিকে নিয়োগের ক্ষেত্রে হাইকোর্টের রায়কেই বহাল রাখল supreme court. Bureau report, Bangla Jago.